মন্দ ভাগ্য দূর হয়ে যাবে, বদ নসিবি দূর হয়ে যাবে, বদ তাকদীর পাল্টে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, অঢেল ধন সম্পদ আপনার হাতে আসবে, এত আসবে সারা জীবন আপনি সেরা ধনী হয়ে এই দুনিয়ার বুকে অবস্থান করবেন। ইজ্জত সম্মান সব দিক হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আ'লা মাকামে রাখবেন, উচ্চ আসনে আসীন করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে আর কখনো কোনো কিছুর অভাব রাখবেন না। মনের আশা এইভাবে পূরণ হবে, হাজত সমূহ পূরণ হবে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজেই সমাধান হবে। এভাবে করে দুনিয়াতে আপনি একজন সফল ব্যক্তি হবেন, আপনার জীবনকে সহজেই প্রতিষ্ঠিত করতে পারবেন। গোটা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দেবেন। এইভাবে করে দুনিয়ার কামিয়াবি আপনার কদমে এসে যাবে। শুধু দুনিয়াতে নয়, পরকালেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন, আপনাকে সফল কাম করবেন। প্রিয় দর্শক, অসাধারণ আমল। তিন দিন আপনি সূরাতুল কুরাইশ আপনি তেলাওয়াত করুন বিশেষ এই নিয়মে। আপনি যদি তেলাওয়াত করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে নিরাপত্তা থেকে শুরু করে বিপদ আপদ মুসিবত হতে হেফাজত থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা জীবন সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে তিনি গোটা পৃথিবীর মানুষকে জানিয়েছেন যে মক্কার কুরাইশরা গ্রীষ্মকালে তারা ব্যবসা করতে যেত, আবার শীতকালেও তারা ব্যবসা করতে যেত। শীতকালে যেত ইয়ামানে আর গ্রীষ্মকালে যেত সিরিয়াতে। কিন্তু তাদের মাঝে বিরাট একটা আশঙ্কা থাকতো, আর সেটা হচ্ছে তাদের ব্যবসার মাল সামান দস্যুরা চুরি করে নিত, সব ছিনিয়ে নিত এবং তাদেরকে একেবারে নিঃস্ব করে বাড়িতে পাঠিয়ে দিত। এইভাবে করে তারা বিরাট একটা ভয় এবং আশঙ্কার মধ্যে ছিল। যা লাভ হতো সব এই দস্যুরা ছিনিয়ে নিত।
যখন ইয়ামানে যেত সেই রাস্তাতেও এবং যখন সিরিয়াতে যেতেও সিরিয়াতে যাওয়ার পথেও তাদের উপরে এইভাবে হামলা করে সব কিছু নিয়ে নিত। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি এই কুরাইশকে নিরাপত্তা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জালিমদেরকে, দুশমনদেরকে, এই দস্যুদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে খতম করে দিয়েছিলেন এবং তাদের জুলুম হতে, তাদের অন্যায় হতে এই কুরাইশদেরকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। এই কথাই সূরাতুল কুরাইশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। সুতরাং সূরাতুল কুরাইশের ফজিলত, সূরাতুল কুরাইশের যে খাসিয়াত, যে উপকারিতা, কোনো বান্দা ও বান্দি যদি এই সূরাটিকে তেলাওয়াত করে, ওলামায়ে কেরাম লিখেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনে কখনো কোনোদিন অভাব ঢুকবে না এবং বিপদ আপদ মুসিবত হতে, জালিমের জুলুম হতে, অন্যায়কারীর অত্যাচার হতে এবং কেউ কোনো মানুষ, কোনো দুশ্মন আপনার হককে হরণ করতে পারবে না, আপনার অধিকারকে আত্মসাৎ করতে পারবে না। এদের অন্যায় হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ হেফাজত করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন তার প্রতি মেহেরবান হয়ে থাকবেন, রহমশীল হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সূরাটির ওপর আপনি আমল করবেন, বিশুদ্ধভাবে তেলাওয়াত করবেন, আন্তরিকতার সহিত পড়বেন, ইনশাআল্লাহ এই দুনিয়ার কামিয়াবি, এই দুনিয়ার উন্নতি, এই দুনিয়ার সমৃদ্ধি আপনার কদমে আসবে এবং মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন, ইয়াকুলুর রব্বু তাবারাকা তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার নয়শো ছাব্বিশ, বর্ণনা করেছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলু রাব্বু তাবারাকা তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই রকম হাদিসকে হাদিসে কুদসি বলা হয়, যে হাদিসে ডাইরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মিডিলে কোনো ফেরেশতা নেই, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম নেই, ডাইরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। এই রকম হাদিসকে হাদিসে কুদসি বলা হয়।
তো এটি হচ্ছে হাদিসে কুদসি। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান শাগালাহুল কুরআনা আন যিকরি ওয়া মাসআলাতি, যে ব্যক্তি ব্যস্ত থাকবে, মশগুল থাকবে কিসে? আল কোরআনা, কোরআনুল কারীমে। কোরআনুল কারীমে যে ব্যক্তি ব্যস্ত থাকবে, মশগুল থাকবে, এর মতলব হচ্ছে কোরআন তেলাওয়াত করবে অথবা কোরআনের অনুবাদ জানবে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করবে, কোরআনের উপরে গবেষণা করবে। এইভাবে করে যার যা যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী কোরআনুল কারীমে সে তার মূল্যবান সময় ব্যয় করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন যিকরি ও মাসআলাতি, আর এই মশগুল থাকার কারণে আল্লাহ পাক বলছেন সে আমার জিকির করতে পারে না, সে আমার কাছে দোয়া করতে পারে না, কেননা যতটুকু সময় পায় সে আমার কোরআনে মশগুল হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এর পরই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন বান্দা ও বান্দিদেরকে আমি আ'তাইতুহু আফদালা মা উ'তিয়া সাইলিন। আল্লাহ পাক বলছেন আ'তাইতুহু, আমি তাদেরকে দেব। আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে প্রদান করব আফজালা, শ্রেষ্ঠ জিনিস, উত্তম জিনিস, এবং দোয়া করনেওয়ালারা আমার কাছে যা কিছু দোয়া করেছে সব কিছু হতে আমি বেশি দেব, শ্রেষ্ঠ জিনিস দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে যত দোয়াকারী আছে, দোয়া করনেওয়ালা আছে, আল্লাহ পাকের কাছে যা কিছু চেয়েছে, যা কিছু দোয়া করেছে, সকল দোয়াকারীর দোয়াগুলোকে যদি একত্রিত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার এই কোরআন পাঠকারীকে দোয়াকারীদের থেকেও আমি বেশি দেব। তাহলে দোয়াকারীকে আল্লাহ পাক কত দেবেন? অসংখ্য, যা আমি আপনি গুণে শেষ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে কোরআন পাঠকারীকে মালামাল করবেন। এর মতলব দাঁড়িয়ে গেল, একজন কোরআন পাঠকারী আল্লাহ পাকের পক্ষ হতে যা পাবে, যা তারা লাভ করবে, দোয়াকারীদের থেকে সেটা বেশি হবে এবং উত্তম হবে, শ্রেষ্ঠ হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় ওয়াদা তার জন্য তিনি রেখেছেন।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন দেবেন এর যুক্তিও তিনি পেশ করেছেন। তিনি বলেছেন, ফজলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি, দুনিয়াতে যত কালাম আছে, দুনিয়াতে যত বই আছে, সমস্ত বই হতে, কালাম হতে আল কোরআনুল কারীমের শ্রেষ্ঠত্ব এবং তার মর্যাদা, তার সম্মান ততটা বেশি যতটা কাফাজলিল্লাহি আলা খালকিহি, সমস্ত মখলুক হতে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব যত বেশি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কুল কায়নাত হতে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান, ইজ্জত, শ্রেষ্ঠত্ব অসীম, যা আমি আপনি কখনো পরিমাপ করতে পারবো না। অনুরূপভাবে কোরআনুল করিমের শ্রেষ্ঠত্ব মর্যাদাও হচ্ছে অসীম গোটা দুনিয়ার কালাম হতে। এই জন্য যে বান্দা ও বান্দি একবার নিজের মূল্যবান সময় কোরআনুল করিমে ব্যয় করবে, কোরআনুল করিমে মশগুল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানটাকেও, তার ইজ্জতটাকেও বাড়িয়ে দেন। শুধু বাড়িয়ে দেন না, আল্লাহ পাক তাকে এত দেন, এত দেন যে দোয়া করনেওয়ালারাও এত পায় না। অর্থাৎ দোয়াকারীরা যা পাবে তার থেকে বেশি পাবে কোরআন পাঠকারী, আবার উত্তম শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়ার বুকে আপনাকে মালামাল করে দেবেন সব দিক হতে, আবার পরকালেও আপনি সহজে জান্নাতি হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নাম হতে মুক্তি দেবেন, আপনি প্রথম সুযোগেই সরাসরি জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবারানি শরীফের হাদিস, সেখানে তিনি বলছেন যে কিয়ামতের কঠিন দিনে আসিয়ামু ওয়াল কোরআনু, রোজা আর কোরআন আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, হে আল্লাহ, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াতা, আপনার এই বান্দাকে আমি দিনের বেলায় খানা পিনা হতে আমি বিরত রেখেছিলাম, যখন অন্যান্যরা খাওয়া দাওয়া করছে, কিন্তু আপনার এই বান্দা আমাকে রেখেছিল এবং আমি তাকে খানা পিনা হতে দূরে রেখেছিলাম, স্ত্রী সহবাস হতে তাকে আমি বিরত রেখেছিলাম। সুতরাং হে আমার প্রতিপালক, আপনার এই রোজাদার বান্দার জন্য, বান্দির জন্য আমি সুপারিশ করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ায়াকুলুল কোরআন, আবার কোরআন বলবে, এ রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী মানাতুহু নাওম, আমি তাকে ঘুম হতে বিরত রেখেছিলাম, কেননা সে আমাকে তেলাওয়াত করেছিল।
ফাশাফি'নি ফি, এর জন্য আমি সুপারিশ করছি, একে আপনি মুক্তি দিন, একে আপনি ইজ্জত দিন, একে আপনি সম্মান দিন, এর উপরে আপনি সন্তুষ্ট হয়ে যান, রাজি হয়ে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উভয়ের সুপারিশকে আল্লাহ পাক কবুল করে নেবেন এবং সাথে সাথে এই বান্দাকে সসম্মানে জান্নাতে পৌঁছে দেওয়া হবে এবং তার উপর আল্লাহ রাব্বুল আলামিন নিজের রেজামন্দি, নিজের সন্তুষ্টি ইজহার করবেন, প্রকাশ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে, কোরআন তেলাওয়াত করলে দুনিয়া এবং পরকাল উভয় জীবনে, উভয় জাহানে বড় কামিয়াবি পাওয়া যাবে। এই দুনিয়ার সকল অমঙ্গল অকল্যাণ হতে আপনি হেফাজতে থাকবেন, নিরাপদে থাকবেন, আপনার নসিব চমকাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, অঢেল টাকা ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত পর্যন্ত আপনাকে এইভাবে এই সুন্দর হালতে রাখবেন, সুখে শান্তিতে রাখবেন। আবার মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতি বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনি তিন দিন সূরাতুল কুরাইশ আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআনুল কারীম হতে এই ছোট্ট সূরাটি আপনি তেলাওয়াত করুন। আপনি কখন তেলাওয়াত করবেন, কখন আমল করবেন? আপনি আমলটি করবেন ইশার নামাজের পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত, এই সময়ের মধ্যেই আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করবেন? আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে ওযু করতে হবে। সুন্দর করে আপনি পারফেক্ট ভাবে ওযু করে নেবেন। ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ হয়ে গেলে এবার আপনি একটি জায়গায় বসবেন। বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই, এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। এরপর আপনার জানা মতে যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি হচ্ছে দরুদের মধ্যে ছোট্ট দরুদ, এটিও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, ইস্তেগফার দরুদ হয়ে গেলে এবার আপনি সূরাতুল কুরাইশ একচল্লিশ বার পাঠ করবেন এক জায়গায় বসে। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে সূরাতুল কুরাইশ তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, একচল্লিশ বার পড়বেন। প্রিয় দর্শক, আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি করুন, ফলাফল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই গোটা দুনিয়ার বুকে। প্রিয় দর্শক, আমলটি করুন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমলটি করুন, প্রিয় দর্শক, আমলটি করুন, ফলাফল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই উভয় জাহানে। প্রিয় দর্শক, আমলটি আপনি করুন, ফলাফল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকেও আপনাকে চমকাবেন, পরকালেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামতে মুক্তি জান্নাতি বানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমাদের সকলের মনের হাজত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আমাদের সকলকে কামিয়াবি দান করেন, সকলকে জান্নাতি বানিয়ে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।